হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। তো এটাই আপনাদের কাছে অনুরোধ। আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। তো দেখতে পারতেছেন এইমাত্র মসজিদে নববীতে জোহরের নামাজ শেষ হলো। তো মুসল্লিরা বের হইতেছে আস্তে আস্তে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কি পরিমাণে মুসল্লি দেখতেই পারতেছেন। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে শেয়ার করবেন। তো দেখেন নামাজ শেষ, তো সবাইকে বলতেছে রাস্তা ক্লিয়ার করার জন্য। আর দেখেন কি অসাধারণ দৃশ্য মসজিদে নববীর, দেখছেন এটা দেখেন খুলতেছে কি সুন্দর, দেখেন মাশাআল্লাহ। তো খুবই চমৎকার একটা দৃশ্য। তো দেখেন কিভাবে এটা খুলতেছে মসজিদে নববীর ভিতরে আলো দেওয়ার জন্য, দেখেন কিভাবে এটা খুলতেছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো দেখেন কিভাবে মসজিদে নববীর ভিতরে আলো দিতেছে। তো আশা করি ভিডিওটা খুবই ভালো লাগছে, আর সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখছেন কি সুন্দর মসজিদে নববীর ভিতরে পুরা রৌদ্র চলে আসছে, তো দেখতে পারছেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো ওই পাশেও তো কি পরিমাণে মুসল্লি দেখতে পারতেছেন বের হইতেছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো আশা করি সবার কাছে ভিডিওগুলো আর ভালো লাগবে বা শেয়ার করবেন আপনারা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে ভিডিওগুলো বেশি বেশি। মাশাআল্লাহ কি পরিমাণে মুসল্লি বের হইতেছে দেখতেই পারতেছেন, খুবই অসাধারণ মাশাআল্লাহ। তো এটা হচ্ছে মসজিদে নববীর নামাজ পড়ার শিডিউল, তো দেখতে পারতেছেন তো কি পরিমাণে মুসল্লি বের হইতেছে। আর বাহিরে প্রচন্ড পরিমাণে রৌদ্র।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো সবাই মুসল্লিদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থভাবে হজ পালন করতে পারে। তো এটা হচ্ছে মসজিদে নববীর মেইন গেট। তো দেখতেই পারতেছেন, এটা দিয়ে লাখো লাখো মুসল্লি প্রবেশ করে এবং কি বের হয়। তো সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটি আপনাদের কাছে আশা। আর সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দেয় মক্কা মদিনাতে আসার জন্য। তো আপনারাও দোয়া করবেন আমার জন্য, যতদিন আল্লাহ পাক বাঁচাই রাখে বা যতদিন আছি, আপনাদেরকে যতটুক পারি অতটুক দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।